Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন একটা Vlog নিয়ে। চলো তাহলে সকাল সকাল আজকের ভ্লগটা শুরু করি। চলো তাহলে শুরু করা যাক। আজকে সকালটা ভীষণ সুন্দর। এখন বাজে পৌনে সাতটা মতো। তাহলে দেখতে পাচ্ছ কত রোদ উঠেছে। আর এই গাছটা খালি দেখো, পুরো সাদা হয়ে আছে ফুল ফুটে, এত ফুল ফুটেছে এই গাছটা। দেখতে ফুলগুলো কিন্তু রজনীগন্ধার মতো, বেশ সুন্দর লাগে। আর গাছ ভরে কিন্তু ফুল ফুটে থাকে। আর এদিকে দেখো এই চুটকি গাঁদা ফুলের গাছটাও কত সুন্দর ফুল ফুটে আছে, দেখতে কিন্তু বড্ড ভালো লাগছে। আমি যখনই ফুল গাছ লাগাই একদমই ফুল তুলতে পছন্দ করি না, গাছ ভরে ফুল থাকে, খুব সুন্দর লাগে দেখতে, জানো তো। তো চলো এবার একটু ফ্রেশ হয়ে নেওয়া যাক। আর রাস্তায় ঘুরে ঘুরেই ভাবছি ফ্রেশ হব। এদিকে আমার ননদও দেখো ফ্রেশ হচ্ছে। আর সূর্যের আলো দেখেছো কি সুন্দর লাগছে। এই সূর্যের আলোটা সকাল সকাল হালকা একটা উষ্ণ উষ্ণ রোদ গায়ে পড়ছে, মনটা খুব ভালো লাগছে জানো তো। এরকম একটা সুন্দর সকাল একটা সুন্দর দিনটাকেও কিন্তু শুরু করে আর খুব ভালো লাগে, তাই না? তো চলো এবারে হাজব্যান্ডের টিফিন বানানো যাক। তো ও যাবে, তার জন্য টিফিন বানিয়ে দিই। তো চলো তাড়াতাড়ি করে আগে টিফিনটা বানিয়ে দিই। খালি হাজব্যান্ড না, আমরা সবাই কিন্তু খাবো, তার জন্য আজকে সকাল সকাল বানাচ্ছি চাউমিন। তো চলো সবজিটা ভেজে নিলাম। সবজিতে দিয়েছি গাজর, মটরশুঁটি, বিনস আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এই যে মা দুটো ডিম এনে দিল, আমি ডিম দিয়েই আজকে করব। তো ভাবছিলাম প্রথমে ভেজ করব, তারপরে ভাবলাম না ডিমটা না দিলে ভালো লাগবে না। সবজিটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে যে চাউমিনগুলো আছে সেগুলোকেও দিয়ে দেবো। একবারে কিন্তু ডিম টিমও ভেজে নিয়েছি এর সাথে। এবার চাউমিনটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর এতে কিন্তু আমি দিয়েছি ম্যাগি মশলা। তো চলো এবারে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিই, তাহলেই কিন্তু চাউমিন একেবারে রেডি। তো প্রথমেই ওর টিফিনটা তুলে দেবো। তোমরা ভাবছো যে পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন সুস্মিতা টিফিন তুলছে কেন? তো টিফিনটা তুলছি কারণ ও পড়াতে যাবে একটু ওই পারে, তো সকাল সকাল খাবে না। তো মা বললো তাহলে টিফিনে দিয়ে দাও, ও নিয়ে যাক, পড়িয়ে টড়িয়ে একবারে খেয়ে নেবে, বা পড়াতে পড়াতেও খেয়ে নিতে পারে, কোনো ব্যাপার নেই। তো এই যে দেখো টিফিনটা প্যাক করে দিয়েছি, এবারে ও বেরোবে।
তো এতে একটু সস দিয়ে দিই, আমার সস ছাড়া ভালো লাগে না। কদিন একদম সসটাকে অ্যাভয়েডই করছিলাম বলতে পারো, কিন্তু এখন আবার সস ছাড়া না মানে চলে না বলতে পারো। কিন্তু সস খাওয়া খুব একটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয় কিন্তু। তো চলো সস টস দিয়ে এবার আমিও খাবো আর সবজি কাটবো। আজকে সকালে রান্নায় হবে ফুলকপি আলু ভাজা, তার সাথে হবে বাঁধাকপি। ভাবছো বাঁধাকপি ফুলকপি একসাথে কি করে হচ্ছে? আর কি করা যাবে, অল্প একটুখানি ফুলকপি ছিল, সেটাকে কি করব, এখন তরকারিও হবে না এতগুলো মানুষের, তো তার জন্য একটু ভাজাই করব। খালি বসে বসে খেলেই হবে না কিন্তু, খাওয়ার সাথে সাথে কাজটাও সেরে ফেলতে হবে। আমি কিন্তু এইভাবেই করি জানো তো, সব সময় যখন সময় থাকে দুটো কাজ একসাথেও করে ফেলতে পারি আর কি। তো চলো এদিকে ফুলকপিটা একটু ভাপ দিয়ে নেব। আর মাম্মাম উঠে গেছে, ওকে এখন খাওয়াচ্ছি হচ্ছে দুধ রুটি। না না আজকে ডালিয়া খাওয়াচ্ছি, সরি সরি দুধ রুটি বললাম। তো আজকে ডালিয়া খাওয়াচ্ছি, আর ও ক্যামেরাটা অন করতে দেখি ক্যামেরার দিকে তাকিয়ে হাসছে। তোকে আমি বলছি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, বা ওদিকে তাকিয়ে তাড়াতাড়ি খেয়ে নাও। আর মাঝে মাঝে না ও খুব খাওয়া নিয়ে মানে বিরক্ত করে, এক এক দিন এক এক রকম মুড থাকে বাচ্চাদের না, তো এক এক দিন ও মানে খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, আবার এক এক দিন একদম মুখের মধ্যে যে হা মানে খাবারটা রেখেই দেয়, ঘন্টার পর ঘন্টা রেখেই দেয়, বিরক্ত ধরে যায় তখন সেই দিন খাওয়াতে। আজকে হচ্ছে সেই দিনটা, মানে ওর হয়তো ডালিয়াটা খেতে ভালো লাগছে না সকাল সকাল, হয়তো দুধের একটু ইচ্ছা হচ্ছিলো, কিন্তু দুধ রুটি খাওয়ালে আবার ও খেয়ে নেয়, কিন্তু অসুবিধা করে না। কিন্তু ডালিয়া বা খিচুড়ি সকালবেলায় যদি ঘুম থেকে উঠে খাওয়াই তখন কিন্তু একটু ডিস্টার্ব করে। আর এদিকে আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, কাজ তো করতেই হবে, কাজ তো আর পড়ে থাকবে না। আচ্ছা কাজ নিয়ে কথা হচ্ছে যখন, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। কথাটা হচ্ছে আমাকে নিয়ে, মানে আমার তো ধরো চার বছর হলো বিয়ে হয়ে গেছে, তো পাঁচ বছর রানিং চলছে। তো এখনও পর্যন্ত আমার মানে পরিবারের কিছু মানুষের, আমাদের পরিবারের বলতে পারো, আমাদের বাইরেরও বলতে পারো, কিছু মানুষের খুব এই জিনিসটা জানার ইচ্ছা যে আমি বাড়িতে কাজ করি নাকি। মানে সব সময় যখন আমাদের বাড়ি থেকে কেউ অন্য জায়গায় যায়, বা আমার শাশুড়ি হোক ননদ হোক যেই হোক যেখানেই যায়, তাদের একটাই প্রশ্ন থাকে, বউ কাজ করে নাকি, তুই একা বেশি কাজ করিস না তো, তুই সব সময় বসে থাকবি, বউ সব কাজ করুক, বউ মেয়ে দেখুক। কেন এই ধরনের ভাবনাটা আমি ঠিক বুঝি না। আমার ননদ কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে, ওকে কেউ কিছু আমার নামে বললেই ও এসে আমাকে বলে দেয় এবং সেখানে কিন্তু তার প্রতিবাদও করে। তো সেই রকম কিন্তু ও এই কথাটারও প্রতিবাদ করেছে। সেটা বলেছে যে কেন ও কেন একা কাজ করবে, ওর একটা ছোটো বাচ্চা আছে, আমি কেন করবো না, আমি কেন একা বসে থাকবো খালি, আর ও বাড়ির বউ বলে ওই খালি কাজ করবে, আর আমি বাড়ির মেয়ে আমি কাজ করবো না। তো খুব ভালো লেগেছে শুনে কথাটা, খুবই ভালো লেগেছে যে আমি কিছু করতে পেরেছি, একটা মানুষ আমাকে এতটা ভালোবাসে যে সেই জায়গাটায় সে প্রোটেস্ট করছে যে এটা ঠিক নয়। তো সত্যি এটা ঠিক নয়।
তো এই এই জিনিসটা কিন্তু সবার মনে প্রশ্ন সব সময়। ও যদি কোথাও যায় ওকে একটাই প্রশ্ন সবাই করে যে বৌদি কাজ করে, তুই একা কাজ করিস না তো, বৌদি বসে থাকে না তো, বৌদি কাজ করে তো? কেন এই প্রশ্নটা আমি সত্যিই বুঝি না। আমি কাজ করবো নাই বা কেন? সংসারটা তো আমার, আমি কি কাজ করবো না? আমি কি খালি বসে বসে খাবো? আমার মেয়ে কি এমনি এমনিই মানুষ হয়ে যাবে, এমনি এমনিই বড় হয়ে যাবে? তার প্রতি কি আমি কোনোই মানে দায়িত্ব কর্তব্য পালন করবো না, খালি বসেই থাকবো সারাদিন? মানে লোকের ভাবনা চিন্তাগুলো অন্তত পাঁচ বছর হয়ে গেল এখনও বদলালো না। এটাই আমি ভাবি, কিসের জন্য যে বদলায় না মানুষগুলো আমি বুঝি না। তারা কিন্তু হাই সোসাইটির মানুষ, অনেক বড় বড় ভাবনা চিন্তা, অনেক আমাদের থেকেও অনেক মানে শহরে শহরে এলাকায় তারা থাকে, কিন্তু তাদের ভাবনা চিন্তা এখনও সেই গাইয়ে মনোভাবের মতোই, যে বউ কাজ করে নাকি, বউ কাজ করে নাকি। আরে বউ কাজ করবেই তো, তার সংসার, সে কি কাজ করবে না? সে নিশ্চয়ই কাজ করবে। আমার সংসারে আমি যদি কাজ না করে বসে থাকি তাহলে আমার সংসারটা কি চলবে আদৌ? চলবে না। মা কত করবে বা বুলটি দিই বা কত করবে, আমার মেয়েকে কে দেখবে? তাকেও তো দেখতে হয়। একটা বাচ্চার কাজ কিন্তু কম নয়, আমরা বাচ্চাকে সামলানো কিন্তু কম নয়, অনেক একটা বড় হেডেক আর অনেক একটা বড় কাজ। যতদিন না তারা নিজেরা নিজের কাজগুলো করতে পারে ততদিন কিন্তু ভীষণ চাপের একটা বাচ্চাকে মেনটেন করা, তাও যদি এরকম দুষ্টু বাচ্চা হয়। তো যাই হোক, অনেক কথাই বললাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর প্রত্যেকটা মেয়েই প্রত্যেকটা বাড়িতেই মেয়েরাও যেমন কাজ করে, বউরাও কাজ করে। কাজ করবে না কেন? মেয়েরও যেমন নিজের বাড়ি, বউয়েরও কিন্তু সেমনি নিজের বাড়ি। তোমাদের কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজগুলোই হয়ে গেল। এখন কিন্তু একটু কাতলা মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কাতলা মাছের ঝাল হবে, সাথে বাঁধাকপি হচ্ছে, সাথে ফুলকপি আলু ভাজা হয়েছে, ডাল হয়েছে। তো আজকের মেনু ছিল এই। তো আশা করি তোমাদের আমার কথাগুলো ভালো লেগেছে। ভালো লাগার জন্য বলছি না, মানে আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে মানুষের চিন্তাভাবনাগুলো কিন্তু এখনও বদলায়নি, এখনও সেই মানে সেই পুরনো ভাবনা চিন্তা এখনও কিন্তু মানুষ বয়ে চলছে। হয়তো তাদের মানে সোসাইটি চেঞ্জ হয়েছে, তাদের পোশাক আশাক চেঞ্জ হয়েছে, তাদের লাইফস্টাইল চেঞ্জ হয়েছে, কিন্তু তাদের মানসিকতার কোনো পরিবর্তন আসেনি। প্রত্যেকটা মা একটা মানুষ একটা মানুষকে প্রত্যেকবার একই কথা কীভাবে জিজ্ঞাসা করে আমি সে কথাটাও বুঝি না। মানে সেটা আমার মাথাতেই আসে না যে মানুষ একটা মানুষ একটা মানুষকে কতবার এই একই কথা জিজ্ঞাসা করে। হ্যাঁ, এক দু মাস বিয়ে হয় তখন একটা মানা যায়, পাঁচ বছর হতে চলছে তাও সেই একই ধারণা, একই ভাবনা চিন্তা। যাই হোক, কারোর তো ভাবনা চিন্তা চেঞ্জ করা যাবে না। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। অন্য একটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।